চাকরি সংক্রান্ত জেনুইন এবং সঠিক আপডেট পেতে আমার YouTube channel ploy info subscribe করে এবং অল নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে সাপোর্ট করবেন। তাহলে চাকরি সংক্রান্ত কোনো প্রকারের বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে তার ভিডিও বানিয়ে ইউটিউবের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হবে। তো বর্তমানে উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ এইচএস পাস যোগ্যতায় কর্মী নিয়োগ হবে, তার একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা সঙ্গে থাকুন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে কিভাবে আবেদন করতে হবে, শূন্যপদ কতগুলো আছে, লাস্ট ডেট কবে, এ সমস্ত তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তাছাড়া কোন জায়গা থেকে আপনারা ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। তাহলে এ ধরনের ভিডিও বানাতে আমি আরও বেশি উদ্যোগী হব। আপনাদের সাপোর্ট থাকলেই এই যে চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়, কোথায় কোথায় নিয়োগ হবে, তাহলে তার ভিডিও বানিয়ে আপনাদের সামনে ইউটিউবের মাধ্যমে আপনার তুলে ধরা হবে। তো কথা না বেড়ে আসা যাক মূল বিষয়ে। Government of West Bengal, Paschimbanga Sarkar, Office of the District Magistrate and Collector, Raiganj, Uttar Dinajpur, অর্থাৎ uttar dinajpur জেলায় কর্মী নিয়োগ হবে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়। কোন বিভাগে? District social welfare section. আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই পিডিএফ ফাইলের লিঙ্ক এবং অফিসিয়াল ওয়েবসাইট পাবেন, সেখান থেকে ডাউনলোড করে পুরো ইনফরমেশন দেখে নিতে পারেন। তো এখানে নোটিশে কি বলা হয়েছে, এটা হচ্ছে মেমো নাম্বার, আর এটা প্রকাশিত হয়েছে 29/12/2023-এ। কী বলা হয়েছে নোটিশে? যে applications along with biodata in the prescribed online format. তাহলে আপনাকে একটা বায়োডাটা দিয়ে অ্যাপ্লিকেশান করতে হবে অনলাইন ফরম্যাটে। সেই যে ফরম্যাটে আপনারা আবেদন করবেন সেই ফর্মটি আমার এই ভিডিও শেষের দিকে আছে, সেখান থেকে পুরো দেখে নেবেন। ইন our official website, তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট dcpuud.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারেন। Are invited from eligible applicant as per criteria for engagement in different posts under the District Child Protection Unit. তাহলে এই বিভাগে নিয়োগ হবে, District Child Protection Unit, Karnajora, Raiganj, Uttar Dinajpur, এই জায়গাতে। In pursuance of order number দেওয়া আছে, ডেট দেওয়া আছে, এগুলো দেখবেন। ডেটেড কলকাতা, এটা প্রকাশিত হয়েছে Kolkata 3 February 2015 of the Secretary to the Government of West Bengal, Women and Child Development Social Welfare Department, এই বিভাগে নিয়োগ হবে। The relevant particulars like name of posts, qualification, যারা আবেদন করবেন তাদের কোন পোস্টে আবেদন করছেন, কোয়ালিফিকেশান, এজ লিমিট, তারপর কনসলিডেটেড পে মানে বেতন কত দেবে পার মান্থ মাসে, অ্যান্ড অ্যান্টিসিপেটেড ভ্যাকান্সি কতগুলো আছে আন্ডার ইচ ক্যাটাগরি।
Of post are stated in the following paragraph. তাহলে এই অনুচ্ছেদে সমস্ত কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন। A candidate must go through the instruction thoroughly and carefully before submitting online application. তাহলে অনলাইনে আবেদন করার আগে আপনারা এই অ্যাডভার্টাইজমেন্টটি পড়ে পুরোপুরি দেখে নেবেন। Any omission or suppression of information অথবা fake information shall lead to rejection. ভুল তথ্য বা ফেক তথ্য দিলে পরে সেটা ফর্ম রিজেক্ট হয়ে যাবে। Selection will be made through an open competitive exam. তাহলে খোলাখুলি পরীক্ষার মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে। To be conducted by the district selection committee, Uttar Dinajpur. এটা uttar dinajpur ডিস্ট্রিক্ট সিলেকশন কমিটির দ্বারা নির্বাচিত হবে। The engagement shall be purely on contractual basis. তাহলে চুক্তির মেয়াদে নিয়োগ হবে আর টেম্পোরারি বেসিস, অস্থায়ী পদে, for the period of one year, এক বছরের মেয়াদে নিয়োগ হবে অস্থায়ী পদে। তো সেটা পরবর্তীতে রিনিউয়াল হতে পারে। Renewal of engagement will be made on satisfactory performance. যদি কাজের কৃতিত্ব ভালো থাকে, পারফরম্যান্স ভালো থাকে, তাহলে সেটাকে নিয়োগ মানে রিনিউয়াল করা হবে। আচ্ছা, যে পোস্টে নিয়োগ হবে সেটা কি কি আছে এখানে? Name of the post social worker, একটি মাত্র শূন্য পদ আছে, সেটা ফিমেলদের জন্য, একটি মাত্র শূন্য পদ, এটা ফিমেলদের জন্য। ক্যাটাগরি এটা এসসি ফিমেল, এটা কেবলমাত্র ফিক্সড করা আছে শিডিউল কাস্ট মহিলাদের জন্য। বয়স কত লাগবে এখানে? 18 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে। সে বয়সটি হিসাব করা হবে 1/1/2024-এ। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী লাগবে? এখানে গ্র্যাজুয়েট পাস হতে হবে, preferably in BA in social work, sociology, social sciences from a recognized university. তাহলে শিক্ষাগত যোগ্যতা এখানে থাকতে হবে বিএ পাস, কোন বিভাগে? সোশ্যাল ওয়ার্ক, সোশিওলজি বা সোশ্যাল সায়েন্স, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পাস হতে হবে। Weightage for work experience candidate আচ্ছা, আর এখানে কি করতে হবে যে কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। এবার বেতনক্রম, এই পদে আবেদনের জন্য যে বেতন আপনাদেরকে প্রতি মাসে দেওয়া হবে সেটা হচ্ছে 18,536 টাকা করে আপনাদেরকে বেতন দেওয়া হবে। এটা একটা ফিক্সড বেতন। 2 নম্বর যেটা আছে কি, নেম অফ the post, আরেকটি পদে নিয়োগ হবে, সেটা কি? Assistant cum data entry operator for district child protection unit. তাহলে এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ হবে, অ্যাসিস্ট্যান্ট ডাটা এন্ট্রি অপারেটর, তাকে সহায়তা করতে হবে। এখানে শূন্য পদ আছে, একটি মাত্র শূন্য পদ। এটা ক্যাটাগরি জেনারেল মানে আনরিজার্ভ, যে কেউ আবেদন করতে পারে, জেনারেল, এসসি, এসটি, ওবিসি যে কেউ আবেদন করতে পারে। এই পোস্টটি হচ্ছে আনরিজার্ভদের জন্য। এখানে বয়স হতে হবে 18 থেকে 35-এর মধ্যে 1/1/2024-এ।
এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? Assistant cum data entry operator, শিক্ষাগত যোগ্যতা আর এক্সপিরিয়েন্স থাকতে হবে কি উচ্চ মাধ্যমিক পাস, অর্থাৎ 10+2 উচ্চ মাধ্যমিক পাস বা তার সমতুল্য পরীক্ষায় পাস হতে হবে, অথবা ডিপ্লোমা অথবা সার্টিফিকেট ইন কম্পিউটার কোর্স থাকতে হবে। আর এক্সপিরিয়েন্স থাকলে সবথেকে ভালো। এখানে বেতনক্রম বা স্যালারি দেওয়া হবে কত? Assistant cum data entry operator পদের জন্য 13,240 টাকা করে বেতন দেওয়া হবে। তারপর আরেকটি যে শূন্য পদে নিয়োগ হবে সেটা হচ্ছে কি Outreach worker, ORW, outreach worker এই পদে নিয়োগ হবে। এখানে ভ্যাকান্সি শূন্য পদ আছে একটি। ক্যাটাগরি কি? এখানে ইডব্লিউএস, ইকোনমিক্যালি উইকার সেকশান, যাদের ইনকাম 8 লাখের নিচে এবং ইডব্লিউএস সার্টিফিকেট আছে তারা আবেদন করতে পারবেন। এখানে বয়স হতে হবে 18 থেকে 35-এর মধ্যে 1/1/2024-এ। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখানে আর এক্সপিরিয়েন্স? এখানেও শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস বা তার সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে। আর গুড কমিউনিকেশান স্কিল, যোগাযোগের ভালো দক্ষতা থাকতে হবে আর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন দেওয়া হবে স্যালারি আউটরিচ ওয়ার্কারের জন্য 10,592 টাকা প্রতি মাসে দেওয়া হবে বেতন। এখানে টার্মস কন্ডিশন কিছু শর্তাবলী দেওয়া আছে। Applicants having requisite qualifications for the published post, তারপরে knowledge of computer application mandatory for serial 1 to 3। তাহলে কম্পিউটারের জ্ঞান অবশ্যই থাকতে হবে, এটা ম্যান্ডেটরি বলা হচ্ছে, বাধ্যতামূলক। অনলাইন রেজিস্ট্রেশন, কীভাবে আপনারা আবেদন করবেন বা রেজিস্ট্রেশন করবেন সেটা হচ্ছে যে applicants shall apply for any post by submitting their applications in our official website. তাহলে অনলাইনে আবেদন করতে পারেন যে কেউ শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এই ওয়েবসাইটে। ওয়েবসাইট হচ্ছে www.dcpuud.in through online submission. তাহলে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তারপর কি 2 নম্বরে কি বলেছে? An application form along with a unique registration number will be generated thereafter automatically. তাহলে অনলাইনে আবেদনের সময় আপনাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার তৈরি হবে, সেটা প্রিন্ট করে রাখবেন। This registration number shall be preserved for any future reference and generation of admit card etcetera. তাহলে যে রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা পাবেন সেটা ভালো করে রাখবেন, কারণ এখান থেকে আপনাদেরকে অনলাইনে হয়তো পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড বের করতে হতে পারে। 4 নম্বরে আছে কি যে after filling up and submission of the application form properly a print out shall be taken for future reference. তাহলে ফাইনাল সাবমিট করার পরে আপনারা একটা প্রিন্ট আউট নিয়ে রাখবেন। 5 নম্বর আছে there will be no edit option after final submission. Final submit করার পরে ফর্মটি অনলাইনে আবেদনের পরে কোনো পরিবর্তন করা যাবে না। No hard copy or printed application form to be sent to the office. তাহলে অনলাইনে আবেদনের পরে কোনো হার্ড কপি অফিসে কিন্তু পাঠাতে হবে না বাই পোস্টে। তো willing candidates can apply online effect from. আচ্ছা, আবেদনের লাস্ট ডেট হচ্ছে 8/1/2000।
না, 8/1/2023 থেকে শুরু হয়েছে আর লাস্ট ডেট হচ্ছে 22/1/2024 বৈকাল 4টে পর্যন্ত। তাহলে মনে রাখবেন, এটার অনলাইনে আবেদন শুরু হবে বা শুরু হয়েছে 8/1/2024-এ, লাস্ট ডেট হচ্ছে 22/1/2024 বৈকাল 4টে পর্যন্ত। এক্সামিনেশন ক্রাইটেরিয়া, পরীক্ষার শর্তাবলী কিছু দেওয়া আছে। রিটেন টেস্ট হবে 80 মার্কের, সিরিয়াল নম্বর 1 থেকে 10। এখানে এমসিকিউ টাইপের কোয়েশ্চেন হবে, মাল্টিপল চয়েস, 80 মার্কের। আর রিটেন টেস্ট হবে 2 ঘন্টার, সিরিয়াল নম্বর 1 থেকে 3, এটা লিখিত পরীক্ষা। আর এটা হচ্ছে মানে অবজেক্টিভ টাইপ কোয়েশ্চেন হবে, MCQ type. The date of written test for all post will be published on due course. কোন তারিখে পরীক্ষা হবে সেটা অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। Admit card to be downloaded from, R admit কার্ডটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। এই যে official website www.dcpuud.in, and also to be sent through email of the applicant. এবং সেটা ফর্ম ফিল আপের সময় প্রার্থী যে ইমেল আইডি দিবে, সেই ইমেল আইডিতে আপনাদের অ্যাডমিট কার্ডটা সেটা তারা পাঠিয়ে দেবে office. After generation of admit card, a print out is to be taken. তাহলে আপনাদের যেটা ইমেলে পাঠিয়ে দেবে অ্যাডমিট কার্ড, সেটা প্রিন্ট আউট করবেন। The lower part of the admit card is to be signed. তাহলে অ্যাডমিটের যে নিচের অংশ সেটা সই করতে হবে by the candidate in presence of the invigilation. এটা পরীক্ষার হলে করতে হবে on day of examination and to be handed over to the invigilator. যিনি পরিদর্শক থাকবেন, ইনভিজিলেটর, তার কাছে সেটা সই করে দিতে হবে। The candidate shall have to bring with him or her any photo identity. তাহলে আপনাদের একটা পরীক্ষার সময় ফটো আইডেন্টিটি কার্ড নিয়ে যাবেন। সেটা হতে পারে যেমন such as admit card of Madhyamik examination R photograph, driving licence, তারপর আধার কার্ড, প্যান কার্ড, যাতে ফটো আছে এবং আপনার পুরো ইনফরমেশন আছে। তারপরে ব্যাংক পাসবুক, এগুলো নিয়ে যাবেন পরীক্ষার হলে। Candidate without admit card or photo identity document as mentioned above shall not be allowed. তাহলে ফটো আইডেন্টিটি প্রুফ ছাড়া কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে দেওয়া হবে না, সেটা এখানে বলে দেওয়া আছে। Negative marking for written test, লিখিত পরীক্ষায় নেগেটিভ মার্কিংও আছে। Written examination will be through MCQ type pattern and there will be negative marking. তাহলে নেগেটিভ মার্কিংও আছে। Wrong answer 1 mark will be deducted for every. তাহলে চারটি ভুল উত্তর দিলে পারে 1 মার্ক করে আপনাদের কেটে নেওয়া হবে। চারটি রং অ্যান্সারের জন্য 1 মার্ক করে কেটে নেওয়া হবে। তারপরে কম্পিউটার এফিসিয়েন্সি টেস্ট, এটা 10 মার্কের হবে কম্পিউটার পরীক্ষা। For the post for which computer knowledge is essential or desirable.
Serial number 1 থেকে 2 shall to under computer test হবে 10 মার্কের। তারপর আর কি কি আছে, এখানে অনেকগুলো আছে, আপনারা ধৈর্য সহকারে দেখুন এবং কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। The final merit list will be prepared on the basis of total marks in the written examination, computer test and viva voce. তাহলে আপনাদের যে ফাইনাল মেরিট লিস্ট হবে সেটা লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট এবং মৌখিক ভাইভা এর ভিত্তিতে তৈরি হবে। ভাইভা ভোস মানে ইন্টারভিউ হবে 10 মার্কের। After finalization of merit list, successful candidates in written examination, computer test where applicable will be called for appearing the viva. যারা লিখিত পরীক্ষা এবং কম্পিউটারে অ্যালাউ হবে তাদেরকে মৌখিকের জন্য বা ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। কি হিসাবে? একটা শূন্য পদের জন্য 5 জনকে ডাকা হবে, 1:5 as per merit list against the total number of vacancies in a particular post. বাকি তথ্যগুলো আছে, এগুলো আপনারা এই পিডিএফ ফাইলের লিঙ্কটি ডাউনলোড করে দেখে নেবেন। যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। সমস্ত কিছু বলতে গেলে ভিডিওটি লেন্দি হয়ে যাবে বা অনেক বড় হয়ে যাবে। এবার এই পরীক্ষার জন্য যে সিলেবাসটা কি কি হবে, পোস্ট 1 থেকে 2 পর্যন্ত যে পোস্ট তার জন্য সিলেবাস হচ্ছে ইংলিশ থাকবে 20 মার্কের, আর জেনারেল নলেজ থাকবে 20 মার্কের, অঙ্ক থাকবে 20 মার্কের, কম্পিউটার থিওরিটিক্যাল থাকবে 20 মার্কের। আচ্ছা, পোস্ট 2 এর 1 থেকে 3 ইংলিশ থাকবে 25 মার্কের, জেনারেল নলেজ থাকবে 25 মার্কের, আর অঙ্ক থাকবে 30 মার্কের। এ হচ্ছে সিলেবাস আপনাদের। তাহলে এই সিলেবাস অনুযায়ী আপনারা পড়াশোনা করে আবেদন করবেন। এখানে আরও কতগুলো ইনফরমেশন দেওয়া আছে, একে একে দেখে তারপরে আপনারা আবেদন করবেন। যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। Enclosure of the notice number, এই ফর্মের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। এখানে একটা ফটো সাটাবেন এবং ফটোর উপর দিয়ে আপনারা সই করে দেবেন। তবে অনলাইনে আবেদন করাই সবথেকে ভালো। অ্যাপ্লিক্যান্ট ফরম্যাট, তাহলে অনলাইন অফলাইন দুভাবেই হবে, আপনারা অনলাইনে করতে পারেন আর অফলাইনে এই ফর্মের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। Application for the post of social worker, assistant cum data entry operator for DCPU অথবা outreach worker for district child protection unit, Karnajora, Raiganj, Uttar Dinajpur. তাহলে যে পোস্টে আপনারা আবেদন করছেন সে পোস্টটার নাম এখানে লিখে দেবেন। এটা অফলাইনে আবেদনের জন্য। তাহলে অনলাইন অফলাইন দুভাবে এখানে আবেদন করা যাবে।
তারপরে এই ফরম্যাটগুলো সব পূরণ করতে হবে, ইংলিশ ক্যাপিটাল লেটারে পূরণ করবেন। আপনার নাম ইংলিশ ক্যাপিটাল লেটারে লিখবেন, বাবার নাম সবগুলোই। তারপর ন্যাশনালিটি লিখবেন ইন্ডিয়ান, আর ডেট অফ বার্থ আপনার মাধ্যমিক সার্টিফিকেট অনুযায়ী যা আছে সেটা এখানে উল্লেখ করে দেবেন। তারপরে age as on the date of notice, অর্থাৎ 1/1/2024 আপনার বয়স কত হচ্ছে সেটা এখানে উল্লেখ করে দেবেন। জেন্ডার মেল না ফিমেল সেটা লিখবেন। আইডেন্টিফিকেশান মার্ক উল্লেখ করে দেবেন। আপনাদের কোনো জায়গায় কাটা বা তিল বা জরুন যা আছে সেটা উল্লেখ করবেন। অ্যাড্রেস ফর করেসপন্ডেন্স, যোগাযোগের ঠিকানা আপনাদের এখানে লিখে দেবেন। স্থায়ী ঠিকানা যেটা সেটা লিখবেন। ফর ইন্টিমেশান বা ডিসপ্যাচ অফ অ্যাডমিট কার্ড, এটা অফিস করবে, এটা ফাঁকা রাখবেন। ফর ইন্টিমেশান অথবা ডিসপ্যাচ অফ অ্যাডমিট কার্ড সেটা অফিস করবে। তারপর কাস্ট, আপনাদের যে কাস্টে আবেদন করছেন সেটা ওখানে উল্লেখ করবেন। SC, ST, OBC, general, EWS যা আছে সেগুলো লিখবেন। ক্যাটাগরি, যে ক্যাটাগরিতে আপনার আবেদন করছেন সে ক্যাটাগরি উল্লেখ করে দেবেন। তারপরে আপনাদের আধার নাম্বারটা এখানে উল্লেখ করবেন। তারপরে আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা সেগুলো এই ফরম্যাট অনুযায়ী পূরণ করবেন। আর দরখাস্তের সঙ্গে জেরক্স, সেলফ অ্যাটেস্টের সমস্ত ডকুমেন্ট পাঠাবেন। তাহলে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এই ফরম্যাটটি পূরণ করবেন। এখানে মাধ্যমিক থেকে যা আছে আপনাদের সব লিখবেন। কী কী পরীক্ষায় পাস করেছেন, কোন বোর্ড বা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন, কত সালে পাস করেছেন, টোটাল কত মার্কের পরীক্ষা দিয়েছেন, কত পেয়েছেন আর পার্সেন্টেজ কত আছে, সবগুলোই আপনাদের কোয়ালিফিকেশান লিখবেন। তারপরে কোয়ালিফিকেশান, কম্পিউটার নলেজ এবং কম্পিউটার সার্টিফিকেটের জেরক্স, সেলফ অ্যাটেস্টেড মার্কশিটও দিতে হবে। এগুলো আপনারা পূরণ করবেন। কম্পিউটারে যে সার্টিফিকেট আছে, তারপরে আপনাদের কাজের যে অভিজ্ঞতা তারও জেরক্স, সেলফ অ্যাটেস্টেড দিবেন। কি কি বা কোন দপ্তরে কাজ করেছেন, কোন সাল থেকে কোন সাল, লাস্ট ডেট সবগুলো এখানে উল্লেখ করে দেবেন। কী পদে চাকরি করেছেন সেটা লিখবেন। রিমার্কস, কোনো মন্তব্য থাকলে এখানে উল্লেখ করবেন। তারপরে এখানে ডেট উল্লেখ করে দেবেন, আপনাদের গ্রামের ঠিকানা বা অ্যাড্রেসটা লিখে দেবেন। এখানে ফুল সিগনেচার করবে candidate, signature of the candidate to be scanned and uploaded. এখানে যখন অনলাইনে করবেন সেটা স্ক্যান করে আপলোডও হবে সিগনেচার। তো হচ্ছে uttar dinajpur জেলায় উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় যে বিভিন্ন পদে কর্মী নিয়োগের, অর্থাৎ যেমন social worker, typist, Outreach worker, এই বিভিন্ন পদে যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি সেটা ভিডিও আকারে ইউটিউবের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হলো। আশা করি আপনারা দেখে ভিডিওটি উপকৃত হয়েছেন। তো লাইক করতে ভুলবেন না, কোনো ইনফরমেশন জানা থাকলে কমেন্টে লিখবেন। আর সর্বোপরি এ ধরনের চাকরির খবরাখবর পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল ploy info subscribe করে এবং অল নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকবেন। আপনারা সাবস্ক্রাইব আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। একবার সাবস্ক্রাইব করে থাকলে আর দ্বিতীয়বার সাবস্ক্রাইব করার দরকার নেই। তো আজকে এ পর্যন্ত, আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।